গুড মর্নিং সবাইকে। এই দেখো রিও সোনা ঘুম থেকে উঠে কি খাচ্ছে দেখো, কি খাচ্ছে? ক্যাডবেরি খাচ্ছে। ঘুম থেকে উঠে ক্যাডবেরি খাবো। আর এই দেখো আমাদের বিছানা গুছানো কমপ্লিট। রিও সোনা ঘুম থেকে উঠে গেছে। বাবা আস্তে আস্তে খাবো। হ্যাঁ, এই প্যাকেটটা ফেলে দিয়ে এসছি। চা নাও, চা। শোনো, পড়তে বস বাবা। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, করলা ভাজা চাপিয়ে দিলাম। আর এইদিকে দেখি চলো, এই দেখো মা কি করছে দেখো বসে আজকে। দেখো উনুন জ্বালিয়েছে, এই মাসি উনুন করে দিয়েছে, এই মাসি। আর এই যে মা এখানে বলছে আলুর পাঁপড় দেবো এখানে বসে বসে। এই দেখো আলু সেদ্ধ করছে, আলু চিপস হবে। আর ওই যে বলছে গ্যাসে প্রতিবার করা হয়, এবার উনুনটা করে দিয়েছে, উনুনেই করি, এই বসে বসে করছে, তাই না? আর এই দেখো মাসি এখানে বসে বসে মাছ ধুচ্ছে, মাছটা নিয়ে যাই। ছেলে বাবু নিজেই গুছায় টিপটাপ, যথেষ্ট ভালো গুছায়। পড়ছে ওর ম্যাথ পরীক্ষা। বাবুর বাবা বাজার থেকে চলে এসছে, ব্রাশ করছে। হাত দেবে শোনা, রান্নাঘরে এসো, রান্নাঘরে এসো। এখানে এখানে তুমি এখানে দাঁড়াও, আমি হাত দেবে কি করছি, এত দূর আসতে পারবে না। মাছ আছে এখানে, হাত মুছে নাও, যাও বুঝুন, হাত মুছে নাও। বলি বাবারে মুছতে পারছি দেখো শোনা, বলি বাবারে ছোট্ট বাচ্চা আমার। বাবা জল খেয়ে নাও, দাঁড়াও জল দিই। আর এই যে আমার ভাত হয়ে গেছে, এখানে সব সবজি আছে, ঝোল হবে, শাক ভাজা হবে, করলা ভাজা হবে, আলু ভাজা হবে। এই যে মাছ এনেছে তিন রকম, এখন খোলা হয়নি, ধুতে হবে। আর এই সবজিও আনা হয়ে গেছে, এখানে সবজি বাজার আছে। এই যে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর রান্না বসিয়ে দিয়েছি। এই ডাঁটা শাক রসুন দিয়ে ভালো লাগে, এই রসুন থেতো করে নিচ্ছি। মা ওদিকে পাঁপড় সিদ্ধ করছে, তো ওই জন্য দুটো গ্যাস জ্বালিয়ে দিলাম, তাহলে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। শাকে রসুন দিলাম, কাঁচা লঙ্কা দিব না, তাহলে একটু ঝাল হয়ে গেলে খেতে পারবে না। দিয়ে ওই কড়াইটা গরম হয়ে গেছে, মাছ ভাজা বসিয়ে দিই। সব মাছ তো আজকে আর হবে না, রেখে দিলাম ফ্রিজে, যে কয়টা হবে সেই কয়টা করে নিচ্ছি।
শাকের লবণ সাবধান, একটু যদি লবণ বেশি হয়, একটু জানলা দিয়ে আলোটা আসছে তখন আমাকে লাইট লাগছে না, বন্ধ করে দিই জানলাটা, গ্যাসে হাওয়াও লাগছে। শাকে লবণ আর হলুদ সাবধান, একটু বেশি হলে ধ্যান দেওয়া রান্না হয়ে যাবে। নরম শাক হলে জল না দিলেও হবে, আর একটু শাকটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে তখন একটু জল দিতে হবে, তাহলে আবার সেদ্ধ হবে না। এখানে দুই রকম শাক আছে, ডাঁটা শাকও আছে, আর মা কালকে মিষ্টি কুমড়ো নিয়ে ডোগা নিয়ে এসেছিলো, ডোগাটার পাতাগুলো জ্বালা জ্বালা ছিল কচি কচি, ওগুলো দিয়ে দেওয়া হয়েছে। যা খাবে রান্না করে সবই টেস্ট হবে, রান্না করে ভালো করে রান্না করে সবই টেস্ট। আমি জল দেবো, কারণ মিষ্টি কুমড়োর পাতা একটু লাল আলুর সাথে থেকে একটু নরম, একটু খসখসে তো, জল দিয়ে দিই। এদিকে দেখো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেল, শাক ভাজা, করলা ভাজা, ঝোলটা করবো এখন। মাছের তেল আজকে অনেকগুলো ছিল, মাছের তেলটা ভেজে নিচ্ছি। আর এখানে কুলের টক। এখন ঝোলটা করে নেবো, রান্না কমপ্লিট হয়ে যাবে আমার।
আর এই যে সন্ধ্যাবেলা আবার রান্নাঘরে চলে এসেছি, টিফিন টিফিন করবো ছেলেদের জন্য। আর ছেলেগুলো স্কুল থেকে চলে এসেছি একটু আগেই, এই কখন এসেছি 5:30। প্রোগ্রামগুলো অনেকক্ষণ, তাও আমরা আগেই বেরিয়ে গেলাম। তো এই তো এখন সুজি করলাম ওর জন্য। রুটি তরকা নিয়ে এসেছিলাম, ওখান থেকে টিফিন দিচ্ছে রুটি তরকা। তো বাবুন বললো আমি একটু খেয়ে নেবো, বাবুন খেয়ে নিল ওটা। আর আমি এই যে রিওর জন্য সুজি করলাম দুধ দিয়ে সুজি করলাম, কড়াইটা একটু ভেজে রাখছি। এই যে সুজি রিওর। চামচ কই চামচ, মুখটুকু এখন পরিষ্কার করিনি, ওইরকমই আছে সাজুগুজু করে। এসে টিফিন করছি রিওর। সুজিটা ঠান্ডা করছি, এই চুড়িগুলো পরেছিলাম। তাহলে আজকের ব্লগটা আমি এইটুকুই রাখছি। আমাদের সারাদিন ব্লগটা কেমন লাগলো দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবে। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।